আমি মায়ারে ভালোবাসি, আপনারা যতই বিচার বসেন না কেন আমি ওরে বলতে পারবো না।
কত বড় নির্লজ্জ দেখছেন, মনটা চাইতাছে জুতা দিয়া পিটায় পিটায় ওর ভালোবাসা বের করি। এত কিছুর পরেও গলা উঁচু করে কথা বলতেছে।
এই ছাড়া, এই তোর যোগ্যতা কি? তোর যোগ্যতা কি তুই জানোস না? তোর লগে যায় যায় তোর লগে মেয়ার।
ভালোবাসা কি আর এইসব দেখে হয়? ও মেধাবী, এই জন্য ওরে আমি ভালোবাসতে পারবো না।
না পারবি না, পারবি না। তুই ভালোবাসবি ওই যে উত্তরপাড়ার সামাদ সাহেবের মেয়ে আছে না মালা, তারে তুই ভালোবাসবি। তুই ভালোবাসবি ওই যে খার মেয়েটার নাম কি?
আরে ওই যে জরিনা।
জরিনা, তারে ভালোবাসবি তুই। আরে তুই ভালোবাসবি ছায়ারে। ক, তুই করবি ছায়ারে বিয়া? করবি ছায়ারে বিয়া?
আমার গলায় জুতার মালা পরাইছস, এর প্রতিশোধ তুমি নিয়ে আই ছাড়মু। একবার খালি তোর মনে বিয়েটা করি, তারপর বুঝবি আবির কি জিনিস।
চাচা, আমি ছায়ারে বিয়ে করার জন্য রাজি, আপনারা বিয়ের ব্যবস্থা করেন।
হ্যাঁ,
তোমরা দেখলা যে এতটা বছর ছেলেটা আমার পিছে পিছে ঘুরছে, ওকে আমি সবার সামনে জুতা পিটা করলাম, জুতা মারলাম, তারপরে কিভাবে তোমরা পারলা ছায়ার সাথে ওর বিয়ে ঠিক করতে?
তাতে কি হয়েছে? আচ্ছা, ওই ছেলে তোর যোগ্য না সেটা ঠিক আছে, কিন্তু ছায়ার সাথে বিয়ে হলে তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এমনিতেই ছায়ার জন্য কোনো পাত্র পাওয়া যাইতেছে না, এখন যদি ওই ছেলেটা বিয়ে করে তাহলে সমস্যা কি?
অনেক সমস্যা আছে আব্বা, আমার অনেক সমস্যা আছে। এই ছেলের চরিত্র ভালো না, চরিত্রের সমস্যা আছে। তাছাড়া এমন একটা ছেলের সাথে বিয়ে ঠিক হলে মানুষ কি বলবে?
মানুষ কিচ্ছু বলবে না।
বিয়ার পরে দেখবি সব ঠিক হয়ে গেছে।
ভালোবাসলাম আমি তোমার বোনকে, কিন্তু ফান্দে পরে বিয়ে করতে হলো তোমার। এটা কোনো কথা? মানে ভালোবাসা মানুষ রেখে আরেকজনের আমি বউ বানাইলাম, এটা যে কি যন্ত্রণা, এটা যে কি কষ্ট, সেটা আমি তোমার বুঝাইতে পারবো না।
কেন? আপনার কি আমার একটু পছন্দ না?
তোর বোন যে আমার জুতা দিয়ে মারতেছিল সেটা অনেক ভালো ছিল।
বৌমা।
জি আম্মা।
তুমি নতুন বউ, তুমি ঝাড়ু দিতেছো কেন?
আম্মা, আপনার ছেলে বলছে আমি যদি কাজ না করি তাহলে নাকি উনি আমার মারবে।
এতবার ডাক্তার ডাক শুনোস না?